ঈমান আনার আগে উম্মত নেয় নবীর পরীক্ষা। কথাটা মন দিয়ে শোনেন। ঈমান আনার আগে, মুসলমান হওয়ার আগে উম্মত নেয় নবীর পরীক্ষা। ঈমান আনার পরে, মুসলমান হওয়ার পরে নবী নেয় উম্মতের পরীক্ষা। মারহাবা কইতেন, জোরে কয় না, আরো জোরে কয়। ঈমান আনার আগে নবী পরীক্ষা দেয় উম্মতের কাছে। ঈমান যখন আনে, মুসলমান যখন হয়ে যায়, তখন উম্মত পরীক্ষা দেয় নবীর কাছে। হাজার হাজার প্রমাণ। আবু বকর নবীর পরীক্ষা নেয় নাই? নেয় নাই? কই নিছে কইতে পারেন? মনে করাই দুমু, মনে করাই দুমু। আবু বকর মুসলমান হওয়ার আগে তিনি ব্যবসা করতে গেছেন সিরিয়া। ব্যবসা করতে গিয়া রাতের বেলা তিনি স্বপ্নে দেখেন আকাশের চন্দ্র এবং সূর্য আবু বকরের কোলে নেমে এসেছে। আর একটু জোরে কন। এই স্বপ্ন দেখে আবু বকরের মাথা গরম। এটা কি দেখলাম, এটা কি দেখলাম, এটা কি দেখলাম। এটা লম্বা ঘটনা, আমি শর্ট করে বলে দিচ্ছি খালি বুঝাবার জন্য। এক পাদ্রীর কাছে গেছেন, যিনি স্বপ্নের ভালো তাবির বলতে পারেন। তো পাদ্রীর কাছে গিয়া বলতেছে, পাদ্রী আমি এই স্বপ্ন দেখেছি, এটার তাবির কি? যে বেড়ায় পাদ্রী, পাদ্রী একবার মাথার দিকে তাকায়, আবার পায়ের দিকে তাকায়, মানে তারা মাপতাছে। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকরকে কি করে মাপে? কয় তোমার বাড়ি কই? কয় মক্কা নগরীতে। কয় তোমার নাম কি? কয় আবু বকর। বাবার নাম কি? ইবনে কোহাফা। কোন গোষ্ঠীর লোক? কয়েকটা প্রশ্ন করার পরে উত্তর পায়া এবার পাদ্রী বলতেছে, আবু বকর তোমার স্বপ্নের তাবির, তুমি আখিরি জামানার নবীর উম্মত হয়ে যাবে। আর একটু জোরে বলেন। তাড়াতাড়ি করে ব্যবসায়িক কাজ শেষ করে মক্কায় ফিরে যাও, নবীর কাছে গিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। অনেক লম্বা কথা। আবু বকর দেশে ফিরে আসলেন।
আসরের সময় নবীর দরবারের দিকে রওনা দিয়েছেন। আমার নবী কয়, সাহাবীরা তাকায় দেখো, আমার আবু বকর আসতেছে, তাড়াতাড়ি তার জন্য জায়গা করে দাও। মারহাবা কন। আবু বকর আমার নবীর নিকটে আসলেন। নবী দুই হাত বাড়িয়ে দিয়ে ডাকতেছে, আবু বকর, আর কতদিন ইসলামের পতাকার বাহিরে থাকবা, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আবু বকর কয়, নবী গো, মুসলমান তো হইতে মনে চায়, মুসলমান হওয়ার আগে আপনার একটা পরীক্ষা নিতে চাই। কয়, কি পরীক্ষা? কয়, আপনি অলৌকিক কিছু আমাকে দেখাইতে হবে, মুজেজা দেখাইতে হবে। কি দেখতে চায়? মুজেজা। জোরে কন না, কি দেখতে চায়? ঈমান আনার আগে না পরে? আপনি যে নবী, এই মর্মে আমার অলৌকিক কিছু দেখান, তাইলে বিশ্বাস করবো আপনি নবী। তাইলে পরীক্ষা নিতাছে কে? কেডা? উম্মত। পরীক্ষা নিতাছে কে? কার পরীক্ষা? নবীর পরীক্ষা। নবী কিনা যাচাই। ঈমান আনার আগে, মুসলমান হওয়ার আগে উম্মতে নেয় নবীর পরীক্ষা। কয়, নবী অলৌকিক কিছু দেখান, মুজেজা দেখান, তাইলে আমি কালেমা পড়ে মুসলমান হইব। নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, আবু বকর, সিরিয়া থাকতে রাতের বেলা যে স্বপ্ন দেখছ আর ফাদ্রির কাছে যে তাবির শুনছো, এটাই তো আমি নবীর মুজেজা। আরেকটু জোরে কন। বলার সাথে সাথে আবু বকর কয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আপনি আল্লাহর নবী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।